আচ্ছা, অসুবিধা হচ্ছে না?
না, বুড়া বুড়ির অসুবিধা লাগবে, আমানকে কেন?
আরো জোরে চাই।
আমার তো এই বয়সে শুনবো।
মেন রোডের উপরেই বাজছে, মেন রোডের অর্ধেকটাই কিন্তু নিয়ে নিয়েছে।
এসে গেছে Hasina sound with the best quality.
কেমন চলছে?
আমাদের বিজনেস খুব খারাপ অবস্থা। আমাদের বললো থানায় ডেকে যে তোমরা তিনখানা বক্সের বেশি বাজাতে পারবে না।
আচ্ছা,
তারপরে আমরা দেখছি বাইরের সেট আপ যথারীতি এসছে, 8টা, কেউ 6টা, কেউ বেশি আরও বাজাচ্ছে।
সাউন্ডের র্যাক দেখো, 1 2 3 4 5। যে মেন রোড, সেই মেন রোড থেকে কিন্তু প্রায় 1 মিনিট কি 30 সেকেন্ড এরকমই দূরত্ব।
প্রত্যেক বছরই মানে নতুন চমক আমরা আনি।
প্রত্যেক বছর সেট আপ চেঞ্জ করা হয়, মানে সাউন্ড অনুযায়ী।
না, সাউন্ড বলতে আমরা কমিটির তরফ থেকে যা বুঝতে পারি যে আমাদের এই সেটটা নিয়ে আসলে সমস্ত সেটের সাথে কম্পিটিশান দিয়ে আমরা প্রথমের দিকে থাকতে পারবো।
আচ্ছা,
তার জন্য আমরা এবছর হাসিনাকে।
তো হ্যালো বন্ধুরা, welcome back to another video. তো এখন চলে এসেছি গঙ্গাসাগর কচুবেড়িয়া। তো সেখানে হচ্ছে আজকের সুপার সুপার বক্স। আর এখন যে জায়গাটায় রয়েছি সেখানে রয়েছে গঙ্গাসাগর হরিণবাড়ির হাসিনা সাউন্ড। তো সেটাই কিন্তু এই ভিডিওটার মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দেখো ভিডিওটা, চলো শুরু করা যাক। এখান থেকে অনেকটাই নয়, প্রায় 2 কিলোমিটার মতো মানে গঙ্গাসাগর জেটি। আর এখানে কিন্তু 4 পিস বেস বাজাচ্ছে হাসিনা সাউন্ড।
এসে গেছে Hasina sound with the best quality.
চারটেই কিন্তু বেস রয়েছে, সবকটাই বেবি ক্যাবিনেট থেকে 1 2 3 4। আর একদম মেন রোডের উপরেই বাজছে, মেন রোডের অর্ধেকটাই কিন্তু নিয়ে নিয়েছে। আর এখানে রয়েছে মেশিন সেট আপ। তো মেশিন সেট আপ কিন্তু সবই C20, 1 2 3 4 5 6 7, 7টা আছে। আর 7টাই কিন্তু চলছে। আর মাঝখানে স্টেবিলাইজার সেট আপ, এখানে অনেক ছোটো মেশিন, এখানে ডট সেট আপ। তো এখানে কদিন ধরে বাজছে?
আজকে নিয়ে 3 দিন,
3 দিন বাজছে। তো আর কদিন বাজবে?
কালকে শেষ।
কালকে শেষ। তো এখানে কটা বক্স আনা হয়েছে?
আমরা নিয়ে এসেছিলাম প্রথমে 3টে, তারপরে সবাই নিয়ে এসছে 4টে করে, আমরাও 4টে নিয়ে এসেছি।
আচ্ছা, মানে টোটাল 4 পেট ভাড়া হয়েছে, 3টে না 4টে?
ভাড়া হয়েছিল 8টা, ক্যান্সেল হয়েছিল পুলিশের চাপে 3টে হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে কি কম্পিটিশন হবে না এরকম বসেই বাজবে?
না, কম্পিটিশানই হবে।
কবে সেটা?
আর কাল।
মালিক, প্রধান অপারেটর, তো কেমন আছো?
হ্যালো দাদা, মোটামুটি ভালো আছি, একটু পড়াশোনার চাপ আছে।
আর সাগরের বিজনেস কেমন চলছে?
আমাদের বিজনেস খুব খারাপ অবস্থা। আমাদের বললো থানায় ডেকে যে তোমরা তিনখানা বক্সের বেশি বাজাতে পারবে না।
আচ্ছা,
তারপরে আমরা দেখছি বাইরের সেট আপ যথারীতি এসছে, 8টা, কেউ 6টা, কেউ বেশি আরও বাজাচ্ছে। আমরা প্রশাসনের নির্দেশ মেনে চলছি।
Hasina sound present Sagar Harir Bari se.
আমরা 3টে থেকে 4টে বক্স বাজাচ্ছি সাগরের সেট আপগুলো। এরপরে প্রশাসন তার দায়িত্ব কী নিচ্ছে তা দেখবে।
তো নেক্সট কোথায় ভাড়া আছে?
নেক্সট আমাদের ভাড়া আছে, ভালো বড় কম্পিটিশন আছে, এমটি মিউজিক আছে, আচ্ছা পাওয়ার মিউজিক আছে, এতে তোমার এই সাগর দেখোখালিতে দোসরা আশ্বিন, দোসরা আশ্বিন।
আচ্ছা, কবে সেটা? আচ্ছা, এমনি ভালো আছো তো?
মোটামুটি একটু পড়াশোনার চাপ প্রচুর।
আচ্ছা,
जो करता है सबके दिलों पे राज, उसे कहते हैं।
ঠাকুরটা ভালো হয়েছে।
SK remix.
যত জোরে তালি দাও।
এই বক্স বাজছে, অসুবিধা হচ্ছে না?
না, বুড়া বুড়ির অসুবিধা লাগবে, আমানকে কেন?
আরো জোরে চাই।
আমান তো এই বয়সে শুনবো।
আচ্ছা, আনন্দ হচ্ছে গেলে?
হ্যাঁ, এই যে শনিবার দিক থেকে বোঝা হচ্ছে।
কদিন বাজছে এখানে? আর এখানে ডান্স তাহলে হবে, হবে তো তাই?
হবে, মানে খেলা হবে।
আচ্ছা, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, এক সেকেন্ড এক সেকেন্ড। তো এখানে কেমন বাজছে বক্স? এখানে কেমন বক্স বাজছে? আর এখানে কটা সেট আপ রয়েছে টোটাল জানো না?
18খানা।
18খানা আছে। তো 18খানার মধ্যে কে ভালো রেজাল্ট দিচ্ছে?
এখন সব সেট তো ফুল ফুল বাজে না, এখনও অনেকের হয়তো কারেন্টের জন্য সমস্যা হচ্ছে।
আচ্ছা, কচুবেড়িয়ায় কটা আছে?
কচুয়া টোটাল 18 থেকে 20খানা, 18 থেকে 20খানা সেট বাজবে কাল থেকে।
আচ্ছা আচ্ছা, কাল কি রোড শো হবে?
রোড শো তো অবশ্যই হবে, রোড শো হবে, 3টে করে সেট বাজবে রোড।
আচ্ছা, এটা কি উপলক্ষে হচ্ছে, বিশ্বকর্মা না মনসা?
একটা মনসা পূজা এবং অপরন্ত বিশ্বকর্মা, দুটোই।
আচ্ছা, মানে দুটোই। সাউন্ডের র্যাক দেখো, 1 2 3 4 5, ওপারেও দেখো 1, আর এখানে দুটো বক্স, এটা টপ রয়েছে বোধহয়।
এইটা দেখো, বর্ষার জন্য আমাদের এটা বন্ধ।
তো এখান থেকে
রাস্তাটা অনেকটা
ভিতরে যেতে হবে কিছুটা, সেখানে কিন্তু রয়েছে ঠাকুর, মানে মনসা ঠাকুর আর কি। আর যে মেন রোড, সেই মেন রোড থেকে কিন্তু প্রায় 1 মিনিট কি 30 সেকেন্ড এরকমই দূরত্ব। চলে এসেছি একেবারে মণ্ডপে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে দাদা ভাইরা। আর মণ্ডপটার নাম আর এদের কমিটির নাম সুভাষ স্মৃতি সংঘ। আর এখানে কি সুন্দর একটা ঝালর লাগিয়েছে। আর বৃষ্টির কারণে কিন্তু একটু ম্যাচিকার অবস্থা, কমিটির দাদারা নিজেরাই বললো। আর এখানে কিন্তু সুন্দর করে ঠাকুরের মানে পুজোটা হয়েছে দুদিন আগে।
শনিবার দিন পূজা হয়েছে।
আর ঠাকুরের মূল বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু খেজুর পাতার ঠাকুর, তোমরা ক্লোজ থেকে দেখলে বুঝতে পারবে।
পুরোপুরি খেজুর পাতা দিয়ে তৈরি। এটা কি মানে আনানো হয়েছে না এখানেই কেউ বানিয়েছে?
আমাদের চৈতন্য থেকে পরিদার এসছে।
প্রত্যেক বছরই মানে নতুন চমক আমরা আনি।
হুম
তো আমাদের প্যান্ডেল আয়োজন এবং আমাদের পুজো কমিটি দেখে বুঝতে পেরেছো যে আমাদের কী ধরনের আয়োজন করা হয়েছে। তো তোমরা প্রথম আমাদের এই ইউটিউব চ্যানেলে এলো বা ইউটিউবাররা এলো।
হুম।
তা
তো এটা ক বছরে পড়েছে
এটা 25 বছর, এটা 25 বছর,
1998 সাল থেকে আজ অবধি যা হয় তাই,
আজ অবধি? যত মানে কাউন্টেবল এখনো নয় অতটা।
25 বছর, 25 বছর চলছে,
এখনও হিসাব করে বের করিনি, তাই কি বলবো।
আচ্ছা, তো এই পুজোটা কদিন ধরে চলে?
25 বছর চলছে, 25 বছর। আমাদের বছর 4 দিন
পুজোটা বলতে আমরা একটা ডিসাইডেড করি যে তোমরা কলকাতার দিকে যে সমস্ত লোকেরা রান্না পুজোটা নিয়ে ব্যস্ত থাকো, সেই রান্না পুজোর দিন আমাদের বিসর্জন হয়, মানে বিশ্বকর্মা, আর এক সপ্তাহ আগে থেকে স্টার্ট হয়ে যায়।
হুম হুম। আর 2-3 দিন আগে স্টার্ট হয়। আচ্ছা, আর এটা কি রাত লাস্ট দিন রোড শো হয়?
হ্যাঁ, রোড শো, হ্যাঁ
Road show plus competition.
হ্যাঁ, কম্পিটিশান বলতে মাইক বক্সের কম্পিটিশান তো থাকে।
কম্পিটিশন হয়
আচ্ছা,
তা আগ্রা থেকে, মেদিনীপুর থেকে, সোনাচূড়া থেকে, তারপরে
তো আপনাদের এখানে এবছর হাসিনা এসছে, তো আগের বছর কি এসেছিল?
হ্যাঁ ডিজিটাল এসেছিলো। এই সাগরেরই সেট, খুব সুনামধন্য সেট এবং প্রত্যেক বছর ভালো বাজাতো।
ডিজিটাল। আচ্ছা, প্রত্যেক বছর সেট আপ চেঞ্জ করা হয় মানে
তো
না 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 না,
সাউন্ড অনুযায়ী?
না, সাউন্ড বলতে আমরা কমিটির তরফ থেকে যা বুঝতে পারি
আমরা এই বছর চেঞ্জ করি।
হুম।
যে আমাদের এই সেটটা নিয়ে আসলে সমস্ত সেটের সাথে কম্পিটিশান দিয়ে আমরা প্রথমের দিকে থাকতে পারবো। তার জন্য আমরা এবছর হাসিনাকে এনেছি, আগের বছর অন্য কাউকে আনতেই পারি।
আচ্ছা। হুম। একদম একদম। তো খুব ভালো লাগলো দাদার সাথে কথা বলে, thank you.
হ্যাঁ হ্যাঁ, মিস্টার স্টার ব্লগসে সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, এবং আমাদের যে আজকে মানে কালকের বিজয় আছে সবাই সঙ্গে থাকবে। Thank you.
একদম একদম।
Nandakumar Sheikh. गली नाली के कीड़े, गली गली पत्थर चाटने वाले कुत्तों की क्या औकात जो मुझसे घमासान कर सके। तुम वही ब्रांडेड कुत्ता जो दरवाजे दरवाजे रोटी का टुकड़ा खाता है। बेटा, आज मैं मिटा दूंगा तुम्हारा खुजली और खाज
Hasina sound Sagar Harinbari se. Hasina sound Sagar Harinbari se.
मेरे dj की दमदार आवाज और बेस को आज तक कौन रोक पाया है?
গঙ্গাসাগরের।